আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আল্লাহর রহমতে ভিডিওটা শুরু করলাম। 5 রকমের আচার বানানো দেখাবো। এই যে জলপাইটা সুন্দর করে দাগ দিয়ে দিয়ে গোটা গোটা আচার এটা বানাবো। রোদে শুকিয়ে নিয়েছি, হলুদ, লবণ আর মরিচের গুঁড়ো নিয়ে 2-3 ঘন্টা ধরে রোদে শুকিয়ে নিয়েছি। নেওয়ার পরে এখানে সব মশলাগুলো কষে নিচ্ছি। সরষের তেলের মধ্যে রসুন দিয়ে আচারের মশলাটা বানাইছিলাম। দারচিনি, এলাচ, গরম মশলা সব দিয়ে পাঁচফোড়ন, জিরা, শুকনা মরিচ সব ভেজে নিয়েছিলাম। নেওয়ার পরে এটা ব্লেন্ড করে নিয়েছি। এই মশলাটার মধ্যে এই জলপাইটা ছেড়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে কষিয়ে নিব। আর চিনিটাও দিয়ে দিয়েছি, একটু অন্যরকমভাবে করেছি যেন গোটা জলপাই মশলাগুলো সব ঢুকে পড়ে যায়। গোটাটা তো শেষ, এবার আমি ঘাটির মতো আচারটা বানাই নিব। জলপাই সিদ্ধ করে, আলু সিদ্ধ যেরকম করে মথে নেয় হাতে, ওইভাবে মথে নিয়েছি। এটা বেশ কিছুটা 3 কেজির মতো জলপাই আছে, 1 কেজি 1.5 কেজির মতো চিনি দিয়েছিলাম। এটাতেও সরষের তেল গরম করে নিয়ে রসুনটা দিয়ে দিলাম। আচারে রসুনই দেয়, রসুনটা দিয়ে এই যে পাঁচফোড়ন দেওয়ার পরে জলপাইটা ঢেলে দিয়েছি। দেওয়ার পরে বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে চিনি দিয়ে দিলাম। দেওয়ার পরে যে মশলাটা বললাম আচারের, আমি বেশ অনেকটা পরিমাণ আচারের মশলাটা করে নিয়েছি। একটা মশলা দিয়ে সবগুলো আচার করা কমপ্লিট। এই যে 1 ঘন্টার মতো আমি নাড়াচাড়া করে এরকম অবস্থা হয়েছে। কিছুক্ষণ পর পর চুলা বন্ধ করে দিয়ে আবার দিছিলাম। টোটাল 1 ঘন্টা পরে 2 রকমের আচার অর্ধেক উঠে নিয়েছিলাম। নিয়ে কিছুটা বেশি ঝাল দিয়েছি, আর একটু কিছুটা আমার হাজব্যান্ড অত ঝাল পছন্দ করে না, এই জন্য অর্ধেকটা একটু ঝাল কম দিয়ে করে নিয়েছি, চিনি বেশি দিয়ে আর কি। এই যে গোটা আচারটাও রোদে দিয়েছি, সবগুলো দেখে নিলাম। এবার চকচক আচার বানাই নিব জলপাইটা। এই ঘাটি আচার খালি খিচুড়ি দিয়ে আমার হাজব্যান্ড খাবে, আর সবগুলোই আমি একটু একটু করে খাবো। এগুলো টক কিছুই খায় না। এই যে সরিষার তেলের মধ্যে রসুন দিয়ে তেজপাতা দিয়ে পাঁচফোড়ন দিয়ে নিলাম। আর এটা একটু সিদ্ধ করে নিয়েছি, চকচক করে নিয়ে হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, হলুদ আর লবণ। এই যে তেলের মধ্যে সুন্দর করে মিক্সড করে নিচ্ছি। পাঁচফোড়ন দেওয়ার জন্য অন্যরকম ফ্লেভার আসবে। আর চিনি দিয়ে দিব। সবগুলো আচারই প্রায় একই রকম করে বানাবো। সবগুলোই বানাচ্ছি, অনেক কষ্ট হয়েছে। একদিনে সবগুলো রেডি করে বানাই নিয়েছি, কিন্তু মানে কিছুটা কিছুটা জাল দিয়ে রেখে দিয়েছিলাম, আবার পরের দিনে রেডি করেছি এরকম। এই যে মশলাগুলো আছে ওই মশলাটাই আবার দিয়ে নিলাম। দিয়ে একটা আচার তেলে বেশি করে তেল দিয়ে রেখে দিলে সারা বছরটাই আচার মানে খুব ভালো লাগে জলপাই।
এই যে এই আচারটাও হয়ে গেল। আমি এখন এই যে আবার সরিষার তেল দিয়ে রসুন কুচি দিয়েছি, শুকনা মরিচ দিয়েছি আর পাঁচফোড়ন দিয়ে নিলাম। দিয়ে নিয়ে এটা আলাদা একটু মশলা করেছি, এটা আমড়ার আচার বানাবো। আমড়ার আচার এত পরিমাণ মজা, এত পরিমাণ মজা, আপনি এটা একবার বানাইলে ট্রাই করে খাইলে তারপরে বুঝতে পারবেন কি পরিমাণ মজা। আমার বাসায় তো সবাই মানে ফ্যান হয়ে গিয়েছে আমড়ার আচার। আমি কখনো আমড়ার আচার বানাই নাই, এই প্রথম আমড়ার আচার বানানোর পর সবাই খেয়ে অনেক পছন্দ করেছে। আর আমড়ার আচারও চিনিও অনেক কম লাগে, 1 কাপ চিনি দিয়েছি। এখানে 2 কেজির মতো আচার আছে, আমরা আছে, সরি আমরা আছে 2 কেজির মতো। এই যে বেশ কিছুটা পরিমাণ পানি দিয়ে সিদ্ধ করে নিচ্ছি, কারণ আমড়াটা একটু শক্ত, একটু পানি দিতে হবে। তারপর পানি শুকিয়ে গেলে লবণ দিয়ে দিলাম, তারপরে চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি আর গরম মশলা কিছুটা, আচারের মানে এলাচ দারচিনি সব কিছু চিলি ফ্লেক্সের সাথে ব্লেন্ডার করে নিয়েছি। আর একটু পাঁচফোড়ন, বেশি না, ওগুলো আচারে যত পরিমাণ মশলা দিয়েছি আমরা আচারে ওই পরিমাণ মশলা না, এমনিতে এটা অনেক মজা হয়েছে। চিলি ফ্লেক্স দেওয়ার কারণে আরও বেশি ভালো লাগতেছে। এই যে আচারটা বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে কষিয়ে এই যে নামিয়ে ফেলবো। এই আচারটা আমার হয়ে গিয়েছে। মুখে দিলেই একেবারে নরম তুলতুলে, কিন্তু দেখতে অনেক গোটা গোটা, অনেক ভালো। আল্লাহ।